কি নাম আছে আপনার?
অরিজিৎ চন্দ্র।
বয়স বলুন।
ছত্রিশ।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে, আপনাকে দুই থেকে তিনবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, পূর্ণ কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করেছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টে রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। হুম হুম এছাড়া পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আপনারও একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে আর চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন, আগে আপনি বলুন।
আমি চাকরি মানে করছি, ঠিক আছে, ছ মাস অন- ছ মাস চাকরি টিকছে, তারপর এক বছর চাকরি।
হুম, তা আমি কি বললাম, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে। বিয়ে কি হয়েছে না হয়নি?
বিয়ে একটি মেয়ের সাথে আহ, ইয়ে হয়েছিল, ভালোবাসা আছে তো,
ভালোবাসা আছে।
কিন্তু তার সাথে ষোলো আনা যোগ নেই বলছে বাবা।
রেজিস্ট্রি হয়েছিল, এখন আবার ডিভোর্স হয়ে গেছে।
তা আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
যেহেতু
এর আগে দেখা হয়েছে আপনাদের সাথে?
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো?
না।
না না,
যেগুলো বলা হচ্ছে সজ্ঞানে ঠিক বলা হচ্ছে তো?
হ্যাঁ সব।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রী
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। পরবর্তীকালে আরেকজন বিবাহিত মহিলা দেখাচ্ছে যার সাথে হ্যাঁ হ্যাঁ বিবাহের যোগ দেখাচ্ছে, কিন্তু তার সাথে হলেও ডিভোর্সের যোগ দেখাচ্ছে। টোটাল তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে আপনার, কিন্তু বাধা কাটালে কৃপা শুরু হয়ে যাবে, ভুল পথে যাবেন না, ফুল পাবেন। বুঝতে পারলেন আমি কি বললাম?
বাধাটা কাটাবে।
ঠিক আছে আপনার।
কাঁচরাপাড়া।
আচ্ছা, নিজেদের বাড়ি?
উম, না।
না বাবা, ওই ভাসুর আমাদের হেল্প করে।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আহ, প্রথমে ফেসবুক থেকে দেখেছিলাম, তারপরে ইউটিউব।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা।
আমার নাম স্বস্তিকা কুণ্ডু।
বয়স?
আমার বয়স সতেরো।
তার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে শরীরে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। এছাড়া বাবার বাড়ির তরফ থেকে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধনও করা রয়েছে পরবর্তীকালে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। কারোর সাথে কথা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে, ওই তার সাথে এ করতে চাইছেন ভবিষ্যতে, কিন্তু তার সাথে কিন্তু ষোলো আনা যোগ নেই।
হুম।
কি নাম আছে তার?
মলয় রক্ষিত।
হ্যাঁ, বয়স কত?
মলয় রক্ষিত। তার বয়স সতেরো, সতেরো সাতাশ।
ধরে দেখো তো, মলয় রক্ষিত, সাতাশ বছর বয়স। আপনার নাম বলুন, বয়স বলুন।
স্বস্তিকা কুণ্ডু। সতেরো।
একদমই যোগ না।
কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা হলে, ঠিক আছে? আপনার ব্যাপারে বলছি, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই, আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা। আপনার হাজব্যান্ড বিরূপ বা বিমুখ হয়ে যেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে ছবি দিয়ে তারপর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনার কোনো লিগ্যাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
পুলিশি কেসে জড়িয়ে আছে হাজবেন্ড।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
আপনি তো ভগবান, তাই জানতে পেরেছেন।
আমি ভগবান না, আমি বলছি না, এটা বাবা বলছে, ঠিক আছে?
আমি বাবা বলছে।
ক্ষতি চালানোর চেষ্টা, কি কি সমস্যা হয়েছে, কি পুলিশ কেসে জড়িয়েছে উনি সেটা বলুন।
উনি অফিসিয়ালি পুলিশ পুলিশ কেসে জড়িয়েছেন।
হ্যাঁ, তাতে ওনার নাম বদনামও হবে, এরকমও এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
বিশাল বিশাল অনেক কিছু কেস চলছে এখনো।
উনি হীনমন্যতায় ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন, ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে, ভুল সিদ্ধান্তও নিয়ে নিতে পারে, ঠিক আছে?
বিশাল। হুম।
ওনাকে মানসিকভাবে হুম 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 ওনার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, নাহলে ভুল সিদ্ধান্তও কিন্তু উনি নিতে পারে। তা আপনি জানতে চাইছেনটা কি সেটা বলুন।
যে কেস যেটা চলছে সেটা কবে মিটবে, মানে কিভাবে?
নাম বলুন আপনার হাজব্যান্ডের, বয়স বলুন।
পিনাকি রঞ্জন কুণ্ডু। আটচল্লিশ।
ধরে দেখো তো, পিনাকি রঞ্জন কুণ্ডু, আটচল্লিশ বছর বয়স। কতদিনের মধ্যে লিগ্যাল পুলিশি কেস অফিসিয়াল ম্যাটারে জিজ্ঞাসা করো মা তারাকে।
সময় লাগবে, সাত থেকে আট মাস লাগবে সময়।
সাত থেকে আট মাস সময় লাগবে, তবে বাধা কাটালে কৃপা হবে।
আর আর্থিক সমস্যা খুব, মানে এতটাই আর্থিক অনটন চলছে, মানে চিন্তার বাইরে।
হুম, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
শ্রীরামপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে আপনাকে দেখেছি।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
খুব।
এখানে এসে বোকা হয়ে যাননি তো, মূর্খ হয়ে যাননি তো?
একদম না।
এর আগে আমাদের দেখা হয়নি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন,
সঙ্গীতা মণ্ডল, বয়স থার্টি সেভেন।
বয়স বলুন। বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে। ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার মাথায়, কানে আর চোখেতে সমস্যা তৈরি হচ্ছে। আপনার উপর অশুভ শক্তি ছিল, যেটা রাত্রেবেলা খারাপ কাজ করার চেষ্টাও করতো, নাভির নিচে এবং বুকে, এছাড়া মাথায় চাপানোর চেষ্টা করতো। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, দুটো অপারেশনের যোগও রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
শুধু শরীর কাঁপছিল।
আর আমার চোখের দিকে তাকালে কি হচ্ছিল, কি ফিল হচ্ছিল তখন?
হ্যাঁ, আমি তাকাতে পারছিলাম না। বলতে পারবো না, ভীষণ কাঁপছিলাম।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না।
এ প্রথম হলো।
হুম, এমনি বাড়িতে কাঁপা, মানে মাঝে মাঝে যখন ঠাকুর ঘরে আপনার ছবির সামনেই, ঠাকুরের সামনে যখন আমি ধ্যান করি তখন এরকমভাবে মাঝে মাঝে কেঁপে উঠি, খুব কাঁপুনি ঝাঁকুনি হয়।
হুম হুম, বুঝতে পেরেছি। যাই হোক, অশুভ শক্তি ছিল, ওটাকে টেনে মুক্তি দিয়ে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আমার হাজব্যান্ডের সাথে আমার কি সংসার হবে সেটা একটু দেখুন বাবা।
আমি তো সেটা বলেই দিলাম যে বিচ্ছেদ ক্রিয়া করা আছে, আমি সেটা বললাম কি বললাম না?
আর ও আমাকে দু চোখেও দেখতে পারে না, আর যে বাড়িতে থাকি সেই বাড়িতে আমাদের মধ্যে কোনো মিল নেই। আর হ্যাঁ, হ্যাঁ, সবই মিলেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি গড়িয়া।
থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
বাবা ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি সবে কিনেছি, আগে ভাড়া বাড়িতে থাকতাম।
আপনার প্রতি কোনো টানই নেই বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। অন্য মহিলা দ্বারা ক্ষতিগ্রস্ত দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে। আপনি একই জায়গায় থাকেন?
না বাবা, আমি মানে বসিরহাট থেকে বাইশ কিলোমিটার দূরে।
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
বাবা আমার আর
আছে বয়স, পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়।
কৃষ্ণা দত্ত। একুশ।
এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, ক্ষতি চালানোর চেষ্টা করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আর একটা মেয়েও দেখতে পাওয়া যাচ্ছে, ভালো চোখে দেখে না। হ্যাঁ হ্যাঁ, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ছেলের সাথে কথাবার্তা হয় তোমার? একটা ছেলে দেখাচ্ছে,
অনেক রয়েছে।
কিন্তু তার মধ্যে একজন দেখাচ্ছে কিন্তু তোমাকে ক্ষতিগ্রস্ত করার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। আপনাদের যা দেখাচ্ছে আপনাদের দেনা হয়ে যাবে, পথে বসতে হবে বলছে বাবা।
দেনাই হয়ে গেছে বাবা, একদম।
ঠিক বলছি আমি? তা আমি কি করে জানতে পারলাম?
আপনি না।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয়।
এবার বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন এবার।
সমস্যা নিয়ে এসেছি এর জন্যে, এর হঠাৎ খুব কালকে অজ্ঞান হয়ে গেছিলো হাওড়ায় যাওয়ার সময়, একদম অজ্ঞান হয়ে গেছিলো।
অজ্ঞান হয়ে গেছিল। আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বলছে বাবা। শরীর শুকিয়ে যাচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, ব্রেনেও সমস্যা তৈরি হচ্ছে।
আর এর বাবার তো আমাদের, ওর বাবা টোটো চালায়, একদম মানে এখন আমার মানে না খেতে পাওয়ার মতোই অবস্থা আমার।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
শ্রীরামপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। হুম হুম।
প্রভাত দাস।
বয়স বলুন। আপনাকে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে।
সাতাশ।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়াতে পারেন। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, দুটো পুরুষের মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন।
আমি আমার স্বামী বেশ কিছুদিন হলো প্রতাপ দাস, ওনার বয়স ষাট।
হাজব্যান্ডের নাম বলুন। বয়স? ওনাকে তো ক্ষতি করে রেখেছে, একজন মহিলা দেখাচ্ছে, ছবি দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে।
ওনার বসে গেছে।
আয় উন্নতি পড়ে যাবে এরকম দেখাচ্ছে। আমি তো সেটা বললামও সেটা, যে দেনা হয়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পড়ে গেছে, প্রচুর দেনা হয়ে যাচ্ছে।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন?
আমার চাকরি বাকরির দিকটার জন্যই।
বিয়ে হয়েছে না হয়নি?
বিয়ে একবার হয়েছিল, মানে ছাড়াছাড়ি হয়ে গেছে।
তো আমি সেগুলো ঠিক বললাম কি না?
না, ঠিকই বলেছেন।
বোকা হয়ে যাচ্ছে না তো এখানে এসে?
না না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না না না, একদম একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন আপনার।
তারিণী
রয়।
বয়স?
পঁচিশ।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে পরপর দুবার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া আপনাদেরকে তিনবার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, ওভারিতে হালকা সমস্যা রয়েছে, দুটো অপারেশনের যোগও রয়েছে। এছাড়া চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ব্যাক পেনও হতে পারে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হতে পারে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একজন পুরুষও দেখাচ্ছে ভালো চোখে দেখে না, ক্ষতি চালানোর চেষ্টা করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা, ডিপ্রেশনে ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে।
মানে সব ক্ষেত্রে ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ওটাই তো বলছি আমি, কারণ বিচ্ছেদ ক্রিয়া,
তারপরে বেশি লোকজনের সামনে যেতে ওর ভালো লাগছে না, পছন্দ করছে।
একা একা থাকতে পছন্দ করবে।
তারপরে একটু মানে ভয় লাগছে সবসময় বলছে।
কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে এটা যদি চলতেই থাকে পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেম তৈরি হতে পারে, কারণ বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে। কতদিন হয়েছে বিয়ে?
দু বছর হলো বিয়ে হয়েছে।
দু বছর।
সন্তানাদি হয়েছে কোনো?
না।
আচ্ছা, কারণ ক্ষতি করা আছে সে কারণেই দেখতে পাচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। হাজব্যান্ডও বিরূপ হয়ে যেতে পারে, বিমুখ হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে? হুম, আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন?
আমি মানে মানে এসেছি আমি ওর জন্যই স্পেশালি।
মানে
আপনি বলুন, আপনার কোনো কিছু বলার থাকলে বলুন। আপনি
না মানে ওই আমার না বাইরে বেরোলে খুব মানে ভালো লাগে না লোকজনের সাথে, মানে কেমন একা একা থাকতেই ভালো লাগে।
একা একা থাকতে চাইছেন, আপনি ভাল লাগছে আপনার।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এমনি দেখে শুনে সবাই ইয়ে করেই বিয়ে হয়েছে, কিন্তু মানে এখন দুজনের মধ্যে একটু রাগ,
মানে না লোককে না মানে লোককে তো বিশ্বাস করি, কিন্তু তাও না মানে বিশেষত কেমন যেন বিশ্বাস করতে ইচ্ছা হয় না।
ও বিশ্বাস করতে পারছে না মনে হচ্ছে কাউকে, কাউকে বিশ্বাস করতে পারছি না। বলছে কেউ কিছু বললে সেটা, এই যে এখানে এসছি, ও বলছে আমরা ঘটিয়ে মানে সাজিয়ে গুজিয়েই এসছি, এরকম একটা কিছু বলছে।
আর না বিশেষত মানে নিজে বিশ্বাস
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। ওনার কিন্তু সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা। আমি যা বললাম বিচ্ছেদ ক্রিয়ার প্রয়োগে, এটা তন্ত্র ক্রিয়ার প্রয়োগ দেখাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি নৈহাটি,
আমি
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ফোন থেকেই
আমি না মা জেনেছে। এবার যেটা না আমি তো মানে আমার তো
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি, কিন্তু চাকরি সূত্রেও বাইরে থাকে।
বারাসাতে। হ্যাঁ। হুম।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে। বলুন, নাম বলুন, বয়স বলুন।
কপিল মণ্ডল।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে না, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার মাকেও প্রথম থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল। হুম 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 জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে পরবর্তীকালে সমস্যা তৈরি হতে পারে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো লিগ্যাল পলিসি কেসেও জড়িয়ে পড়তে পারেন আপনারা, এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
হ্যাঁ, পুলিশকে জড়িয়ে পড়েছিলাম, মানে ওটা।
তো ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ, তা মার ওটা মার
হ্যাঁ, কি বিষয়, কি বিষয় জড়িয়ে পড়েছিলেন?
মানে ওই মেয়ের ব্যাপারে এমনি, মানে আমি সাইডে আমরা রাস্তা দিয়ে এমনি আসছিলাম, আমার মামার ছেলের সাথে আমরা দুজন আর একটা ভাই হয়, এমনি রাত্রেবেলা লোডশেডিং হয়েছিল বলে মানে এমনি কেস হ্যাঁ, আমরা আমাদের বাড়িতে আসছি, ওইভাবে কেস দিয়ে দিয়েছে, বলে তুই
হ্যাঁ, কেস দিয়ে দিয়েছে। আচ্ছা, কি সমস্যা কি নিয়ে আসছেন এবার বলুন।
সমস্যা কাজ বাজের বাড়িতে দিয়ে হচ্ছে মার প্রবলেম, মা হাঁটতে পারে না, শুধু ওষুধ কিনে কিনে আনতে হয়।
তা যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, মিলেছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
জয়নগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক, ইউটিউবে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন, বয়স বলুন।
মৌসুমী কর্মকার। উনতিরিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে। দুটো অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। হুম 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 একজন পুরুষ দেখাচ্ছে, নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। হুম মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হতে পারে। এছাড়া আপনি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা, যদিও প্রেত কেটে দেওয়া হয়েছে। হুম হুম হ্যাঁ, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, একটা অপারেশনের যোগ রয়েছে, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। সমস্যা নিয়ে আসছেন?
এই শরীরটা শুকিয়ে যাচ্ছে।
শরীরটা শুকিয়ে যাচ্ছে, বিয়ে থা হচ্ছে না, যে সম্বন্ধ আসছে কেটে যাচ্ছে, আর এখনও সম্বন্ধ আনতেই চাইছে না।
চা
ওনার তো বাবা বলছে সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা।
একটা ছেলের সাথে মিশতো, সেই ছেলেটা।
একটা ছেলে দেখাচ্ছে তো নাম বদনাম করারও চেষ্টা করবে, উনি ঘনিষ্ঠ হয়ে গেছিল সেরকম দেখাচ্ছে।
হ্যাঁ।
হুম হুম কারোর সাথে সম্পর্ক ছিল।
হ্যাঁ।
হুম হুম তা আপনারা কি চাইছেনটা কি? ও তো আর হবে না, ওখানে তো আর হবে না দেখাচ্ছে।
একটা ভালো একটা একটা ভালো হ্যাঁ, একটা একটা ভালো ঘরে যাতে মানে সম্পর্ক সম্বন্ধ হয়, বিয়ে থা করে যাতে।
খুলে বলুন, যেটা বলবেন খুলে বলুন, আমি সেই অনুযায়ী আমি বিধান দেবো। আপাতত তো ওনার যা অবস্থা দেখতে পাওয়া যাচ্ছে, ওনার মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, ওনার নার্ভের সমস্যা হয়ে যাচ্ছে বলছে বাবা।
হ্যাঁ।
উনি হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভোগে, ভীতিভাব তৈরি হয়, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি ঠিক বলছি কিনা সেটা বলুন, না সব ভুলভাল বলছি?
হ্যাঁ হ্যাঁ, ভুলভাল বলে, মানে ভুলভাল কাজ করে, যা বলি তার উল্টো কাজ করে।
তো ঠিক বলছি কিনা আমি?
হ্যাঁ।
ও যা দেখতে পাওয়া যাচ্ছে ওনার আর বিয়েই হবে না বলছে বাবা, আর বিয়ে হলেও ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা।
কিছু করা যাবে না।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে কিন্তু, ঠিক আছে?
শরীর।
যাতে ভালো থাকে এবং চাকরি যাতে একটা ভালোভাবে বিয়ে দেয়।
চাকরি আগে তো তার জন্য নিজেকে সুস্থ হতে হবে।
আমি একটা ফ্ল্যাট কিনেছি ছোট বাবা, আমার একটা ছোট্ট একটা ঘরের।
বলে দিচ্ছি, ভুলভাল বিচার আসে মনে আপনার, এগুলো বন্ধ করুন, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কি হচ্ছিল যখন লেবু নিয়ে বসেছিলেন আপনি, সেটা বলুন, কি হচ্ছিল ভিতরে?
প্রথমে না,
আপনি উল্টে উল্টে পড়ে যাচ্ছিলেন, ওনার উপর পড়ে যাচ্ছিলেন, ডান দিকে পড়ে যাচ্ছিলেন, বাঁ দিকে পড়ে যাচ্ছিলেন, মাথা ইয়ে করছি ঝাঁকাচ্ছিলেন, এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না এরকম কখনো হয়নি, কিন্তু আমি ভয় পেতাম কখনো।
কে হয় আপনার মেয়ে হয়?
মেয়ে।
হ্যাঁ।
আচ্ছা, ভিডিওতে দেখে নেবেন যে আপনার মেয়ের সাথে ভিতরে কি হচ্ছিল, ঠিক আছে? একটা বাচ্চা প্রেত ওনার ঘাড়ে চেপেছিল, যেটা চার বছর আগে মরেছে, ওকে মুক্তি দিয়ে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন, আমি আবার ডাকছি, আবার ডাকবো।
আর বাবা ষোলো সোমবারে কি আমার ঠিক আছে?
আপনি চলে আসেন, আপনি চলে আসেন, আপনি চলে আসেন। হ্যাঁ।
ষোলো সোমবারে যে।